আশার সাবুন মানে না তোম ঝোর ঝোর ঝর ঝোর ঝরেছি তোমাকে আমার মনে করেছে আশা সাব মানে না তোম ঝোরো ঝরো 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 ঝরেছে তোমাকে আমার মনে পড়েছে দিও না গো কোনো কিছু দিও আমার সব কিছু পাওয়া হবে পেলে গোতম দিও না গো কোনো কিছু দিও না সব কিছু পাওয়া হবে পেলে গোতম